কিছু খুঁজে না পেলে যা ইচ্ছা বলে দিতাম। রান্নায় নুন কম হলে মুখ বেঁকাতে ভুলতাম না। আঠারো বছর হয়ে গেল বলে বারণও শুনতাম না। নবাব কন্যার মতো খেয়ে দেয়ে বিশ্রাম নিতাম। ভাবিওনি কোনোদিন একটা মানুষ সারাদিন কি কি করে, কি কি না করে, কি কি না করলে আমি কতখানি অসুবিধাতে পড়তাম। আজ বুঝি মা, যখন একজন এই একই কাজ আমার সাথে করে। ক্ষমা করো মা, মেয়ে থাকাকালীন তোমায় বুঝিনি, মা হয়ে আজ বুঝতে পেরেছি মা হওয়া অত সহজ নয়।